Hello, good morning and welcome to our new vlog. আজকে বেরিয়ে পড়েছি আমরা আমরা মানে আমার মা বাড়ির সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি। একটা বিজয়ার গেট টুগেদার রয়েছে, তো সেখানে যাচ্ছি। মানে Prabhu udyan বলে একটা প্রপার্টি রয়েছে, সেখানে আমরা সবাই মিলে ডিসাইড করেছি আজকে সারা দিনটা কাটাবো। একদম খালি পেট নিয়ে যাচ্ছি, কারণ প্রচুর কিছু খাওয়ার গল্প রয়েছে। মানে আইটেনারিটা যখন পাঠানো হয়েছিল আমাদের ফ্যামিলি গ্রুপে, তখন দেখলাম যে বাপরে বাপ অনেক কিছু রয়েছে। আজকে আমরা টোটাল সতেরো জনের একটা টিম যাচ্ছি। দারুণ ব্যাপার, মানে ভেবেই এত আনন্দ হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। আমার বড় মামা, বড় মামি, ছোট মামা, ছোট মামি, বড় মাসি, ছোট মাসি, মা, বাবা, এবং তার সঙ্গে আমার তিন দাদা, তিন বৌদি এবং তাদের তিন ছানাপোনা আর আমি, মানে সবাই মিলে চলে এসেছি। এবং তোমাদের সাথে একটাই ঘর শেয়ার করছি, আমরা দুটো ঘর নিয়েছিলাম, তো ওপর নিচ, বাট ব্যাপারটা হচ্ছে যে সিমিলার, একদমই একই সেট আপ, তাই জন্য একটা ঘরই শেয়ার করছি। প্রথমেই ঢুকতে একটা টেবিল ছিল, তার সাথে সোফা ছিল, এদিকে দুটো ডাবল বেড রয়েছে, তার মাঝখানে একটা সাইড টেবিল রয়েছে। আর সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে এই দেখো, এই যে এই যে মাদুর দিয়ে পর্দা, এই জিনিসটা আমার এত ভালো লেগেছে, এত ইউনিক, এত সুন্দর, আমার মনটা মানে ভরে গেল। আর ওদের এমনিতেই এই মাটির বাড়ি ফিনিশ, এই ব্যাপারটা আমার খুব পছন্দ হয়েছে। আলপনা দেওয়া আর তার সাথে মানানসই লাইটসগুলো ভীষণ সুন্দর লাগছে আর কি দেখতে। তো যাই হোক, এখন চলে এসেছি breakfast করতে। breakfast এ রয়েছে লুচি, ছোলার ডাল আর তার সাথে একটা করে মিষ্টি, মানে রসগোল্লা। তো খেয়ে দিয়ে এখন আমরা সবাই মিলে জোরদার আড্ডায় বসেছি। এরপরে আসবে স্ন্যাক্স, মানে আমি জানি না যে আমরা কখন খাবো, কারণ breakfast রয়েছে, তারপরে স্ন্যাক্স, তারপরে lunch, তারপরে আবার স্ন্যাক্স, মানে আজকে সারাদিন মুখ চলবে আর কি। ছোট মামা হ্যালো বলছে, বাবাও হ্যালো বলছে, বাবা একটু অদ্ভুত কায়দায় হ্যালো বললো। যাই হোক, আমাদের এখন স্ন্যাক্স চলে এসছে। স্ন্যাক্সে রয়েছে চিকেন পকোড়া আর রয়েছে চা, দুরকম চাই রয়েছে। এখানে শুধু লিকার চাটাই রয়েছে, আর ওই টেবিলটা যেটা ঢোকার মুখেই দেখলে, সেই টেবিলে দুধ চাও রয়েছে। এদিকে রয়েছে ফিশ ফিঙ্গার, আর বড়মা ডিসাইড করতে পারছে না কোন ফিশ ফিঙ্গারটা বড়মা নেবে, কি কনফিউশন। যাই হোক, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করার একটা আলাদাই আনন্দ আছে। তারপর আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, কারণ শুধু বসে থাকলে আমাদের একদম হজম হবে না। breakfast ই হজম হয়নি, তার মধ্যে চলে এলো স্ন্যাক্স। এবারে যদি স্ন্যাক্সটাও হজম না হয় তাহলে তো lunch এ কি খাবো ভগবান জানে। আর এই জায়গাটা দেখো কি অসাধারণ লাগছে, মানে গোল একটা টেবিল রয়েছে যেখানে সবাই মিলে একসাথে বসে আড্ডা মারা যাবে। বাট আমরা প্রেফার করেছিলাম যে গরমের মধ্যে বাবা এসি ঘরে বসে শুয়ে মানে একদম জমিয়ে আড্ডা আর কি। তো যাই হোক, প্রপার্টিটা আমার খুবই পছন্দ হয়েছে। তারপর এখন চলে যাচ্ছি আমরা lunch করতে। আর তার মধ্যে প্রচুর গল্প করা, প্রচুর আড্ডা মারা। আমি এবং আমার দাদার ছেলেরা মিলে আবার এখানে একটা পার্কও রয়েছে, সেখানে খানিকক্ষণ দোলনায় দুললাম। সেটাও একটা মানে এখন তো আর এইসবগুলো করাই হয় না, পার্কে ঘুরতে যাওয়া বিকেলবেলা এইসব তো উঠেই গেছে, তো বেশ ভালো লাগলো। তারপর এখন লাঞ্চে রয়েছে ভাত, মুগ ডাল, আলু ভাজা, আর এদিকে রয়েছে মাটনের কারি, আর তার সাথে রয়েছে পমফ্রেটের ঝাল। আর যারা যারা পমফ্রেট খাবে না তাদের জন্য রয়েছে কাতলা কালিয়া। তবে আমি ভেবেছি কোনোটাই খাবো না, দেখা যাক। আমার জাস্ট ডাল, আলু ভাজা আর মাটন কারি খাওয়ার প্ল্যান, দেখা যাক কতটা হয়। তো ভাতটা পুরো মধ্যিখানে দিয়েছে, একটুখানি সরিয়ে জায়গা করে নি, দাঁড়াও। তারপরে যতটুকু ডাল দিয়ে খাবো সেইটাকে, বাহ বেশ সুন্দর, মানে অল্প করে দিয়েছে, অনেক জায়গায় হয় এক গাদা গল গল করে ঢেলে দিল। এখানে রয়েছে একটা পাঁচমিশালি তরকারি। তারপরে আমি নিয়েছি শুধু মাটন, আমি কিচ্ছু খাইনি, আমি না খেয়েছি পমফ্রেট, না খেয়েছি কাতলা, জাস্ট ভাত, ডাল আর মাটন কারি, আর একটুখানি ওই পাঁচমিশালি তরকারিটা খেয়েছিলাম। তো এখন ধরেছি বাড়ি ফেরার পথ। আর তোমরা জানিও যে তোমাদের ব্লগটা কেমন লাগলো। আজকে আমরা অসম্ভব আনন্দ করেছি, ভীষণ ভালো একটা দিন গেছে। আশা করি তোমাদের দিনটাও খুব ভালো কেটেছে এবং আগামী বছরটা যে বাকি দিনগুলো রয়েছে, যে কটা মাস রয়েছে, সে কটাও খুব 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 ভালো কাটুক সবার, শুধু আমার একার নয়, তোমাদের সকলের খুব ভালো সময় কাটুক। দেখা হবে নতুন আরেকটা ভ্লগে। Till then tata.